আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আজকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেসব সময়গুলোকে যেসব word ব্যবহার করে থাকি সেই সব ওয়ার্ডগুলো শিখবো। আমরা অনেকেই কিন্তু এগুলো জানি না। সো বন্ধুরা, যারা জানো না তাদের জন্য ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, দেরি না করে চলো শিখে আসি আজকে সারাদিনের কোন সময়কে কি বলে। তাহলে আজকে দেখো, আমাদের bangladesh এ দেখা গেল অনেক সময় 5টার সময় হয়, অনেক সময় 6টার সময় হয়, মানে ঋতুর পরে নির্ভর করবে। যাই হোক বন্ধুরা, আমরা দেরি না করে আজকে আমরা শিখব ভোরবেলা ইংরেজি কি। ভোরবেলা ইংরেজিটা হচ্ছে ডন। ভোরবেলার ইংরেজি ডন, DAWN। ভোরবেলার ইংরেজি হচ্ছে ডন। সো বন্ধুরা, এখন সকাল, সকাল ইংরেজি আমরা জানি। সকাল ইংরেজি কি বলতো? সকাল ইংরেজি হচ্ছে মর্নিং, মর্নিং। তাহলে অনেকেই সকাল ইংরেজি জানো না, বলতে পারো কিন্তু মর্নিং, কিন্তু বানান সহ মর্নিং। আর এটা হচ্ছে ডন, ডন মানে ভোর আর মর্নিং মানে সকাল। আর দুপুর ইংরেজি কি বলতো? দুপুর ইংরেজি হচ্ছে নোন, নোন মানে দুপুর। তারপরে হচ্ছে বিকেলের ইংরেজি কি হবে? বিকেলের ইংরেজি হচ্ছে আফটারনুন, আফটারনুন, আফটারনুন মানে বিকেল। এবং সন্ধ্যা, সন্ধ্যার ইংরেজি কি হবে? সন্ধ্যার ইংরেজি ইভিনিং, ইভিনিং, ইভিনিং মানে সন্ধ্যা। এবং ফাইনালি যেটা রাত হয়, রাতের ইংরেজি কি? Night, NIGHT, night মানে রাত। I mean আমরা শিখে গেলাম ভোর, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। এই 6টা word কিন্তু আমাদের মুখস্থ করে ফেলতে হবে। এখানে দেখো প্রথমটা হচ্ছে ভোর, dawn, morning, noon, afternoon, evening, night. Dawn, morning, noon, afternoon, evening, night. এইভাবে মুখস্থ করে ফেলতে হবে। তার মানে সারা দিনের যে সময়টুকু আমরা অনেক সময় বলে থাকি ভোর, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। তার মানে এই ওয়ার্ডগুলো আমরা যদি না জানি, এই অর্থগুলো যদি ইংরেজিতে না বলতে পারি, এই word মিনিংগুলো যদি না জানি, তাহলে ইংরেজিতে কিন্তু আমরা কথা বলতে পারবো না। তার মানে কি আমাদের অবশ্যই এগুলো জানতে হবে যে dawn, morning, noon, dawn, morning, noon, afternoon, evening, night. তার মানে ভোর, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। ভোর, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। তার মানে এই 6টা, আজ সারাদিনের যে 6টা ওয়ার্ডটা হয়ে গেল। দেখো ভোর, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। ভোর, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। তার মানে কি আজকে সারাদিনের যে ওয়ার্ডটা, সেই টাইমটা আমাদের এখানে শিখে গেলাম যে ভোর, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। ভোর, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। তার মানে dawn, morning, noon, afternoon, evening, night. Dawn, morning, noon, afternoon, evening, night. Dawn, morning, noon, afternoon, evening, night. তার মানে কি এই 6টা word আমরা ইজিলি বলতে পারছি। তার মানে আমরা যখন ইংরেজিতে কথা বলবো তখন কিন্তু আমাদের কাছে ইজি হয়ে যাবে যে ভোরবেলা কয়টায় ওঠো, তাহলে I get up in the morning, আমি সকালে উঠি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মর্নিংটা ব্যবহার করলাম। আর যদি বলা হয় নুনের কথাটা, যে আমি কি দুপুরবেলায় কি করি? ঘুমাই। I sleep at noon, আমি দুপুরে ঘুমাই। সেক্ষেত্রে কিন্তু দুপুরটা ব্যবহার করলা। যদি বলো আমি বিকেলে বেড়াতে যাই, I walk afternoon, I walk in the afternoon, আমি কি বিকালে বেড়াতে যাই। যদি বলো সন্ধ্যায় আমি নামাজ পড়ি, তাহলে যদি বলো যে I prayer, কি I pray in the evening. তারপরে যদি বলো রাতে, রাতে আমি ঘুমাতে যাই, I go to bed at night, আমি রাতে ঘুমাতে যাই। এরকম ধরনের সেন্টেন্স আমরা ইজিলি তৈরি করতে পারি এইসব ওয়ার্ডগুলো দিয়ে। I hope তোমরা এই ওয়ার্ডগুলো ইজি ওয়েতে শিখবা এবং এগুলো ভালোভাবে মুখস্থ করে ফেলবা, যাতে করে কথা বলার সময় কিন্তু ইজিলি মুখ দিয়ে বেরিয়ে যায়। I mean তোমরা জন্য যতবার বলবা ইজি হয়ে যাবে ততবার, I mean tongue twister হয়ে যাবে যতবার ওয়ার্ডগুলো বলবা। আর যদি বলো যে আমি তো পারি আর মুখে বলবো না, তাহলে কিন্তু এটা হবে না, কারণ পারলেও তোমাকে মুখে বলার চেষ্টা করতে হবে। সো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ যারা জানে না, যারা বোঝে না, এখন পর্যন্ত এইগুলোর ওয়ার্ডের অর্থগুলো জানে না, তারা যেন জানতে পারে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।